জাতীয় পার্টির অফিসের ওখানে যেতে হবে মিছিল নিয়ে এবং ওখানে পাল্টাপাল্টি উস্কানির পরিস্থিতি তৈরি করা, এটা গণ অধিকার পরিষদের উচিত হয়েছে বলে আমি মনে করি না। এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা যদি দেখি, আমরা দেখেছিলাম যে ওখানে প্রাথমিকভাবে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। জাতীয় পার্টি যেহেতু নিষিদ্ধ রাজনৈতিক দল না, সুতরাং তার কার্যালয়কে রক্ষা করা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। সেই জাতীয় পার্টি মারাত্মক রকম স্বৈরাচারের দোসর, সে জাতীয় পার্টি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কিভাবে কিভাবে রোল প্লে করেছে, এগুলো আমি খুব ভালো মতো জানি, আমরা সবাই জানি। আমরা এগুলো নিয়ে মানে বছরের পর বছর কথা বলেছি, সব জানার পরও বলছি, আমি এই কথাটা বারবার বলতে চাইছি, বারবার বলতে চাইছি, একটা রাষ্ট্র চলবে আইনের মাধ্যমে। জাতীয় পার্টি যেদিন নিষিদ্ধ হবে সেদিন জাতীয় পার্টির কার্যালয় বন্ধ হবে, তখনও সেই কার্যালয়ে কেউ ঢুকার চেষ্টা বা সেখানে ভাঙচুর বা অগ্নিসংযোগের চেষ্টা করবে না। সেই কার্যালয়ের ভবিষ্যৎ কি হবে, কপালে কি থাকবে, সেটা সরকার বা আদালত ঠিক করবে, সেটার ভিত্তিতেই হবে। কিন্তু এখানে যে তারা গেলেন, আমি এই যাওয়াটা, গণ অধিকার পরিষদের এই যাওয়াটাকেও এক ধরনের উস্কানি হিসেবে দেখতে চাই এবং সেটার ভিত্তিতেই শেষ পর্যন্ত আসলে দুই পক্ষের কে কাকে আগে উস্কানি দিয়েছেন আমি জানি না, কারণ এসব ঘটনার ক্ষেত্রে যেটা হয় দুই পক্ষই পরস্পরকে দায়ী করেন। গণ অধিকার পরিষদ বলছেন যে এনারা আগে ইট পাটকেল মেরেছেন, ওনারা আবার বলছেন তারা করেছেন, করে পরে মারামারি হতে হতে পরবর্তীতে পুলিশ এসে করেছেন এবং সেনাবাহিনী এসে এখানে ছত্রভঙ্গ করার জন্য এটা করেছেন। যদিও জনাব রাশেদ যে অভিযোগ করছেন যে কোনো রকম উস্কানি ছাড়া তারা বক্তৃতা করার জন্য দাঁড়িয়েছেন, সেখানে এসে হামলা করা হয়, যদি এটা সত্য হয়ে থাকে এটা বিভৎস বিভৎস অভিযোগ। আমার আবারও বলছি, জনাব রাশেদ বলেছেন বলেই এটা শতভাগ সঠিক আমরা এভাবে দেখব না, কিন্তু তদন্ত হতে হবে এবং জেনুইন একটা তদন্ত হওয়া জরুরি। আইএসপিআর একটা স্টেটমেন্ট দিয়েছে, সেরকম না, সরকারের এটা খুব সিরিয়াসলি দেখা দরকার। এখন আসলে কি দাঁড়ালো ব্যাপারটা? ব্যাপারটা দাঁড়ালো এবার জাতীয় পার্টি নিষিদ্ধ করার আলাপটা খুব ভালোভাবে মাঠে চলে আসলো। আমার আর্গুমেন্ট যেটা ছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে, সেটা হলো যেহেতু মাঠে আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার পেছনে এই অঙ্কটাই কাজ করেছে বলে আমি শতভাগ নিশ্চিত। আমি বলছি না আওয়ামী লীগের প্রতি ক্ষোভ ঘৃণা এসব দলের নেই, কিন্তু মূল অঙ্ক ছিল আওয়ামী লীগকে মাঠ থেকে সরিয়ে দিতে হবে, কারণ আওয়ামী লীগ একা এখনও যে পরিমাণ ভোটের পার্সেন্টেজ আছে, আমি এইভাবে যদি বলি পার্সেন্টেজ সিটের ক্ষেত্রে যদি হিসাব করব পরে, অ্যারাউন্ড 20% ভোট আওয়ামী লীগের আছে। জামায়াতের ভোট সর্বোচ্চ 10%, এটা আমার ধারণা, আমাকে কেউ ভুল মনে করতে পারেন, আমরা ভোট টোট হলে বুঝবো। ফলে জামাতের তুলনায় এখনো দ্বিতীয় মানে দ্বিগুণ পপুলার ভোট আছে। সিটে জেতার ক্ষেত্রে জামাতের চাইতে আওয়ামী লীগ বেশি জিতবে, কারণ আওয়ামী লীগের কতগুলো পকেট আছে। জামায়াত অনেক সিটে 20, 30, 40, 50 হাজার ভোট পাবে, এভাবে তার 10% হবে, কিন্তু ওটা ভোটের সিট জেতার ক্ষেত্রে না। ফলে জামাত যে পরিমাণ সিট জিততে পারে, আওয়ামী লীগ 3 গুণ পরিমাণ সিট জিততে পারে। জামাত যদি 15টা জিতে, আওয়ামী লীগ 40-45টাও জিততে পারে, দ্বিগুণ তো জিতবেই। ফলে জামায়াত ইসলামী যদি নির্বাচনে না যায়, আওয়ামী লীগ যদি নির্বাচনে যেত, তাহলে নির্বাচনটা আনকন্টেস্টেড হয়েছে এটা বলা যেত না। আচ্ছা, এখন কি হতো? আমার ওই ভিডিওটা আমি করেছিলাম যেদিন জিএম কাদেরের বাড়িতে হামলা হচ্ছিল, সেদিনও এই আলাপগুলো তোলা হচ্ছিল। তখন আমি বলেছিলাম এবার তাহলে পথের কাঁটা জাতীয় পার্টি, কারণ জাতীয় পার্টি থাকলে জাতীয় পার্টি বেশ কিছু জায়গায় নির্বাচন করবে এবং সম্ভাবনা আছে আওয়ামী লীগের হয়ে আওয়ামী লীগের যে জায়গাগুলো আছে সেই জায়গায়, ধরলাম গোপালগঞ্জে লাঙল নিয়ে কেউ দাঁড়িয়ে যেতে পারে, যে হয়তো আওয়ামী লীগের কোনো পদেই কখনো ছিল না, আওয়ামী লীগ করতো, কোনো একজন টিচার, কোনো একজন লয়ার, কোনো একজন ব্যবসায়ী দাঁড়িয়ে গেল, জিতে গেল। সুতরাং জামায়াত এনসিপি যদি নির্বাচনে নাও আসে, জাতীয় পার্টি যদি নির্বাচনে আসে, সেটাও একটা মোটামুটি অ্যাকসেপ্টেবল ইলেকশনের পরিস্থিতি তৈরি করতে পারে। সেটা থেকে প্রেডিক্ট করছিলাম এই দুই পার্টি, বিশেষ করে জামায়াত এবং এনসিপি, জাতীয় পার্টি নিষিদ্ধের জন্য নামবে। এবং হঠাৎ করে এখানে আবার গণ অধিকার পরিষদ কেন ঢুকে গেল সেটা আমার কাছে খুব স্পষ্ট না, কিন্তু ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে ওই দুই দলও একই আলাপ শুরু করেছে। জাতীয় পার্টিকে যদি সরিয়ে ফেলা যায় তাহলে এই নির্বাচন হবে কিনা আদৌ এটা জামায়াত এবং এনসিপির হাতে চলে যায়, কারণ তা সেই দুই দল যদি, সাথে ইসলামী আন্দোলনও আছে, এই তিন দল মিলে যদি বলে আমরা নির্বাচনে যাচ্ছি না, তাহলে মাঠে থাকে বিএনপি, তার সাথে অ্যালাইন্ড দলগুলো, গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, এরকম আরো কিছু জোট যারা সম্পূর্ণ বিএনপির সাথে থাকা। এখন এদেরকে কাউকে বাইরে দিয়ে ঠিক আছে তোমরা ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন করো, এরা কেউ একটা সিটেও জিতবে না। ফলে জামায়াত এবং এনসিপি যা চাইবে তাই তারা পেতে পারে, পরিস্থিতি তৈরি করার জন্যই তারা জাতীয় পার্টির নিষিদ্ধতা চাইছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়া বিএনপির পয়েন্ট অফ ভিউ থেকে কেমন দাঁড়ায় আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, বা সরকারের দিক থেকে কেমন দাঁড়ায় আমরা সেটাও বুঝতে পারছি। সব কিছু মিলিয়ে বিদ্যমান প্রেক্ষাপটটা জটিল করে তোলা হচ্ছে এবং জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয়ে যায়, এবং বিশেষ করে নুরুল হক নূরের, যদিও জাতীয় পার্টির হাতে হামলার শিকার হননি, তিনি হামলার শিকার হয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে, তারপরও যেহেতু ঘটনাটা জাতীয় পার্টিকে নিয়ে হয়েছে, সবার ক্ষোভ এখন জাতীয় পার্টির ওপরে। ইনফ্যাক্ট এটা করা হবে, কারণ এটাই উদ্দেশ্য ছিল, এটাই সিদ্ধান্ত ছিল। সেই সিদ্ধান্তটা কার্যকর করার জন্য সবাই মাঠে নামবেন, প্রচুর শোরগোল হবে এবং যারা নির্বাচন পিছিয়ে দিতে চায়, নির্বাচন না হওয়াটা চায়, আমরা খেয়াল করব নির্বাচনে যে রোড ম্যাপ হয়েছে এটা নিয়ে আলাদা কথার হয়তো জায়গা আছে। জামায়াতে ইসলামীর নায়েবে আমির খুব স্পষ্টভাবে বলেছেন এই রোড ম্যাপ নাকি নির্বাচন বানচাল করার জন্য হয়েছে, নির্বাচনের রোড ম্যাপটা এটা বানচাল করার জন্য হয়েছে। সুতরাং নির্বাচনটাকে বেশ খানিকটা পিছিয়ে দেওয়ার জন্য তারা যদি নিজেদেরকে অ্যাবস্টেইন করে, সেই পরিস্থিতি তৈরি হচ্ছে। সুতরাং নির্বাচন বানচালের চেষ্টা হিসেবে আমরা পাঠ করব, এই ঝুঁকি সামনে আসছে। আমাদের যারা অন্তত মনে করি দেশটার এই অনিশ্চয়তার পথে যাওয়া থেকে ঠেকানো দরকার, তাহলে তাদের আসলে কি করা উচিত? আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে এই ধরনের কোনো চেষ্টার বিরুদ্ধে, এই ধরনের চেষ্টা মানে হচ্ছে এই কেওট তৈরি করার কোনো না কোনো চেষ্টার বিরুদ্ধে আমাদের শক্তভাবে দাঁড়ানো দরকার।